আজ এমন একজন ব্যক্তিকে নিয়ে আপনার সাথে কথা বলার জন্য চেষ্টা করব, সে বিষয়টা সম্পর্কে আপনি মোটামুটি ভালো করে চিনেন এবং এই ব্যক্তিকে নিয়ে আপনারা ভালো করে চিনেন। ডিম, বর্তমানে ডিম অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ একটি জিনিস হয়ে দাঁড়াচ্ছে, যেটা বাংলাদেশের মধ্যে যারা ফ্যাসিস্ট সরকারের অনুসরণ অনুকরণ গোলামিত্ব করেছিলেন ওই ব্যক্তির বিরুদ্ধে ডিম থেরাপি দেওয়া হচ্ছে। বর্তমান আমরা জানি হিরো আলমকে মোটামুটি সবাই ভালো করে চিনি, আর হিরো আলমের সাথে আরেকজন ছিলেন আরাফাত। হিরো আলম দেখতে পারলাম এই ফ্যাসিস্ট সরকার যখন এই সোনার বাংলাদেশ থেকে পালাতন করেছে, যখন দেখতে পারলাম হিরো আলম তার প্রতিদ্বন্দ্বী যে ছিলেন আরাফাত, এই আরাফাতকে তিনি লাইট ধরেই খুঁজতেছিলেন, কিন্তু এদিক সেদিক খোঁজাখুঁজি পড়ে হিরো আলমকে খুঁজে পাওয়া যায়, কিন্তু আমাদের আরাফাতকে খুঁজে পাওয়া যায় না। তবে মজার বিষয় হচ্ছে এটা কি জানেন, হিরো আলম এবং একজন এমপি এবং একজন মন্ত্রী ছিলেন, এই মন্ত্রীর বিরুদ্ধে যিনি আরাফাত, ওনার বিরুদ্ধে উনি মামলা করেছেন। কিন্তু মামলা করার পরে হিরো আলম বলতেছেন, আমি আমার আসামিকে তো এখনও আমি পর্যন্ত দেখতে পারলাম না যে তিনি গ্রেফতার হয়েছেন। তবে কি মর্জি, হিরো আলম তার আসামি অল্প কিছুদিনের মধ্যে মূলত আপনার জেলখানার মধ্যে বন্দী হয়েছেন। কিন্তু এই জিনিসটা আমি দেখতে পেলাম হিরো আলমের মনের ভিতরে এতটা চমৎকার পরিমাণ আনন্দ বয়ে আনছে যা কখনো কল্পনা করতে পারে নাই। হিরো আলমের কাছে মনে হচ্ছিল যে ঈদের আনন্দ ভেসে আসছে। হিরো আলম বলতেছেন আজ আমি মিষ্টি বিতরণ করব। দেখলাম গতকালকে আপনার মিষ্টি বিতরণ করেছেন, তারপরে শুধু তাই নয়, মিষ্টি বিতরণ বলে এখনও তিনি থেমে যান নাই, বরং উনি আপনার কারাগারের ভিতরে বিভিন্ন কারাগারে খোঁজখবর নিচ্ছেন এবং তার কোর্টের মধ্যে গিয়ে বারবার যাচ্ছেন তার প্রতিদ্বন্দ্বী যে ছিলেন আরাফাত, এই আরাফাতকে ডিম থেরাপি দেওয়ার জন্য। আমরা লক্ষ্য করে দেখতে পারলাম যে সোশ্যাল মিডিয়ার সাহায্যে উনি মূলত ডিম থেরাপি দেওয়ার জন্য এখন অপেক্ষা আছে এবং সোশ্যাল মিডিয়ার মধ্যে দেখাচ্ছেন যে দেখো আরাফাতকে ডিম থেরাপি দেওয়ার জন্য আমরা অপেক্ষা করছি। তবে ডিম থেরাপি অবশ্যই ডিবি কার্যালয়ের মধ্যে একবার দেওয়া হবে এবং ওই আরাফাতকে আমাদের হিরো আলম ডিম থেরাপি দেওয়ার জন্য ডিম নিয়ে নিয়ে মূলত ঘুরছেন। এ হচ্ছে মূলত একটা বিষয়। এই অলটা হওয়ার একটা কারণ কি জানেন? দুনিয়ার মধ্যে যত আপনি খারাপ কাজকর্মগুলো করবেন, অশ্লীলতা যখন আপনি প্রচার করবেন দুনিয়ার জমিনের ভিতরে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন সাধারণ মানুষকে দিয়ে হলেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে, আপনি যে সম্মানিত একজন ব্যক্তি ছিলেন, একজন এমপি ছিলেন, একজন মন্ত্রী ছিলেন, একজন পার্লামেন্টের এমপি ছিলেন, একজন জনসেবক ছিলেন, এই জিনিসটা যখন আপনি অশ্লীলতার সাথে আপনি সংযুক্ত হয়ে যাবেন, তখন আপনি হিরো আলমের মতন মানুষকে দিয়ে হলেও আপনাকে বিজুতি করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। একেবারে ভাবেন দুনিয়ার যে মানুষগুলো আপনি অশ্লীলতা এবং ফাহশা কাজের সাথে সংযুক্ত ছিলেন, আপনি নমরুদ বলেন, ফেরাউন বলেন, আবু জাহেল বলেন, উতবা বলেন, আবু লাহাব বলেন, তাদেরকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়ার জমিন থেকে লাঞ্ছিত করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঠিয়েছেন। তাদের অনুসরণ অনুকরণ আজ আমার সোনার বাংলাদেশে যারা করছেন তাদেরকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হিরো আলমের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লাঞ্ছিত করেছেন। তাই আসুন আমরা লাঞ্ছিত হওয়ার আগে আমরা নিজেদের মধ্যে পরিবর্তন হই, নিজেকে এমনভাবে পরিবর্তন করি যেন এই দুনিয়ার জমিনে সম্মান মর্যাদা নিয়ে বিদায় হতে পারি।